গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন টাটা হসপিটাল যাব। সকালবেলা এখন সাড়ে ছটা বাজে, আমার ঘুম ভেঙেছে পাঁচটার সময়, সকাল পাঁচটা, ভোর পাঁচটা আর কি। তো এই দেখো আমার গুছানো গাছানো রেডি, মেয়েটা এখনও ঘুমাচ্ছে। আর আমি আজকেও এই ড্রেসটাই পরলাম, কেন জানো? আমার এই এই গরমের মধ্যে এই জামাটা আমার খুব ভালো লাগে আমার গায়ে, মানে আমার কষ্টটা একটু কম হয়, এই জন্য এই কুর্তিটাই আজকেও পরলাম। এবারে দেখো সকালবেলা স্নান করেছি, এমনি কালকে অনেকক্ষণ ধরে স্নান করেছি বলে আমার এমনি বেশি জল ঘাটলেই হাঁচি হয়, ঠান্ডা লাগে, তো কালকে হাঁচি হচ্ছিল, তবু সকালবেলা একবার দেখো স্নান করে নিলাম, মাথা ভেজাইনি অবশ্যই, চুল জলে একটু জলের মানে গা এ পর্যন্ত বডি ওয়াশ দিয়ে ধুয়েছি, আর মাথায় একটু ছেটা দিয়েছি, দিয়ে তুলসী গাছে জল দিলাম, যেহেতু চান করা হয়নি ওই জন্য মাথায় জল ছেটা দিলাম, কেননা আস্তে আস্তে তো রাত হয়ে যাবে, তুলসী গাছে আমার জল দেওয়া হবে না, মনটা খুঁতখুত খুঁতখুত করবে। তো এখন সাড়ে ছটা বাজে, এখন যাবো টিকিট কাটবো, টিকিট কেটে নিয়ে সাতটা চোদ্দোর ট্রেনটা ধরবো, ধরে নিয়ে যাবো এখন কলকাতা টাটা হসপিটাল। তো কথা হয়েছে, দেখি আজকে গিয়ে কি হয়। আর হচ্ছে তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। কারেন্ট চলে গেল। দেখো এই মালটাকে কালকে সারা রাত খুঁজে পাইনি, এমনি ঝড় বৃষ্টির রাত, কোথায় আছে কোথায় আছে, ওর মা কালকে সারা রাত ভেবাচ্ছিল। তো এখন আমার ঘরে খাটের তলা থেকে বেরোলো, দেখেছো? এই দেখো এখন খুঁজে বেড়াচ্ছে। আর কালকে সারা রাত আমি দু ওই দুই ঘরের খাটের তলা খুঁজেছি, ওই ঘরে গিয়ে সব খুঁজে আসলাম, পাইনি। এখন আমার খাটের তলায় গামলাটা ছিল, মানে গামলাটার পিছনে শুয়েছিল, আমি একবার দেখলাম উঁকি মেরে, তাও পাইনি। এই দেখো শয়তানটা শুয়েছিল, এখন বেরিয়েছে। এই দেখো টাটা হসপিটালে পৌঁছিয়ে গেছি। তো কত বড় জায়গাটা দেখো, কি দারুণ। কিন্তু রোদের জন্য তোমাদের সম্পূর্ণ দেখাতে পারি, রোদের জন্য সবটা দেখাতে পারিনি, এই কারণে যেটুকু পারলাম, কেননা আমার শরীর অসুস্থ হয়ে গেছিলো। তো এই দেখো গাড়ি তো এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। তো এই দেখো কি দারুণ জায়গাটা, তাই না? কিন্তু জায়গায় জায়গায় ছায়া আছে, খুব ভালো লাগছে। তো এই দেখো, তাই আমি আজকে প্রথম আসলাম আমার জীবনে এই হসপিটালে, টাটা হসপিটালে। বাড়ি থেকে তো ভাবছিলাম চিনতেই পারবো না, চিনতেই পারবো না, কিন্তু আসা কোনো ব্যাপারই না, মানে কাছে টাকা থাকলে, ফোন থাকলে কোনো ব্যাপারই না। তো এই দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, অনেকটা রোদ, হেঁটে দেখো ঘেমে গেছি পরু, আর থাকতে পারছে না, গা মা দিয়ে ঘাম চুইয়ে চুইয়ে পড়ছে। তারপরে ট্যাক্সি ধরলাম, ট্যাক্সিটা এবার এসি আছে, তো এসিটা চালিয়ে দেওয়ার পর যেন একটু স্বস্তি লাগলো। তো এত গরম কি বলবো তোমাদের, ঘাম দেখেছো একেবারে চোখে মুখে, এক গলাটা দেখো ভিজে কেমন চ্যাটপ্যাটে হয়ে গিয়েছে, এত গরম। তো এসিটা চালালো, তো এবার মনে হলো যা এবার একটু স্বস্তি আসলো, একটু চোখটা বন্ধ করি, চোখ আমার জ্বলে যাচ্ছে। সেই ভোর পাঁচটার সময় উঠেছি, এখনও পর্যন্ত ঘুমাতে পারলাম না। তারপরে এই দেখো খেতে এসেছি, এখন সাড়ে বারোটা বাজে, এখন খেতে বসেছি ভাত। এই দেখো ডাল ভাত চচ্চড়ি আর চিকেন দিয়েছে, আর হাতে দেখো আমার ওটা সে রয়েছেই জানো তো।
তো দেখো ট্রেনে উঠেছি, এখন বাড়ি যাচ্ছি। তো এত গরম, মনে হচ্ছে ওড়নাটা টান দিয়ে ফেলে দিই, এত গরম সহ্য হচ্ছে না। আর ট্রেনের মধ্যে কি গরম হাওয়া, মনে হচ্ছে আঁচের আগুন মুখে। হাতের এইটা কিন্তু আমার রয়েছেই, এটা আমি খুলতে ভুলে গেছি, এটা বাড়ি এসে খুলেছি জানো তো। আর পাটা দেখো এই জায়গায় সাদা হয়ে গেছে, চটির যে বর্ডারটা ছিল ঘেমে পুরো সাদা ভিজে।
এরকম হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো, দেখো না
বাবা দেখি সর, হুম সর দেখি একটু শুই, ভাল লাগছে না। হুম সব ঘামাচি ঘামাচি, বসে থেকে থেকে ঘামাচি। সর
তোর বেঙ্গল ইউনিভার, বেঙ্গল ইউনিভার।
ওইদিকে সরে যা, সর, আমি একটু কাত হই, কাত হয়ে গল্প করি। কি ঠান্ডা লেগে গিয়েছে জানো এই রোদ গরমে। আর হচ্ছে সকালে একবার স্নান করে গেছি, মাথায় জল দিইনি, কিন্তু আমার গায়ে দুবার আমি জল দিতে পারি না।
কেন ঠান্ডা লাগে?
সকালে একবার দিয়েছি গায়ে জল, আবার রাতে স্নান করেছি, সন্ধেবেলা স্নান করলাম। গা চ্যাটপ্যাট করছে, সরে শোনা বাবা, আমার ভাল লাগে, আমার সারা আমি এরকম কষ্ট সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট হয়। আমি এমনি বাইরে বেরোই না, আর তারপর কোনো দরকার ছাড়া তো বাইরে বেরোই না। আর এই রোদ গরম আমি সহ্য করতে পারি না। আজকে আমি বেরিয়েতেই বুঝতে পারছি যারা ডেলি প্যাসেঞ্জারি করে, ডেলি যাওয়া আসা করে, তাদের কি কষ্ট হয়। আমার তো আজকে এত কষ্ট হচ্ছিল কি বলবো। আমি ওখান থেকে খেয়ে দিয়ে উঠলাম, গাড়িতে ট্রেন ট্রেন ধরলাম। আমার কি কষ্ট হচ্ছে, না শুতে পারছি না ঠিক করে বসতে পারছি, প্রচুর প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো তারপরে কিছুক্ষণ আসার পর আর থাকতে পারলাম না সিটে বসে, তখন না পেরে ওই গেটের কাছে চলে আসলাম, এসে নিচেই থেপড়িয়ে বসে পড়লাম। ইসে মানে এত বমি পাচ্ছে, গরম লাগা হয়ে গেছে কেমন, মাথার মধ্যে কেমন হচ্ছে, বমি পাচ্ছে। তখন আমি স্টেশনের গেটের সামনে এসে সবাইকে একটু ইশারা করে ইশারা করছে, মুখে কথা বলতে পারছে না, যে একটু এরকম সরো, আমি এরকম বমি করব। দিয়ে তখন দুটো ছেলে ছিল, সরে গেল। বসলাম, বসে নিয়ে অক অক করলাম, করে নিয়ে বমি তো হচ্ছে না, সে কেমন কষ্ট হচ্ছে। তারপরে পরের স্টেশনে একটু দাঁড়ালো, ওর বাবা আবার গিয়ে একটা ঠান্ডা জলের বোতল নিয়ে আসলো।
ওরে
ঠান্ডা জলের বোতল এনে ঠান্ডা জলের বোতলে চোখে মুখে একটু দিলাম, দিয়ে এনে চুপচাপ এরকম ঝিম ধরে বসে থাকলাম, আর সিটে গিয়ে বসিনি। সেই থেকে বসে আমাদের এখানে স্টেশনে নেমেছি, ওই নিচে বসেই এসেছি। আর ওখানে আজকে গেলাম, আজকে গিয়ে তেমন কিছুই হয়নি। আজকে গিয়ে শুধু অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হলো আর কি, নাম লেখানো হলো। তো সতেরো তারিখ সামনের সোমবার এগারোটার মধ্যে যেতে বলেছে।
বাবা,
তো ওই দিন আবার ডাক্তার নিতে হবে, কেননা বাইরের পেশেন্ট ওখানে অ্যালাউ করে না, বাইরের প্রেসক্রিপশন ওখানে অ্যালাউ করে না। ওখানে নতুন করে ভর্তি হতে হবে, ওখানকার ডাক্তার দেখবে, ও ডাক্তার সে কী বলে সেটা দেখবে। এবার আমি যে ডাক্তার দেখাই উনি ওখানে টাটায় অনেক দিন ছিল, টাটা হসপিটালে। তো তারপরে এখন তো উনি এখানে চলে এসছে। তো এবার দেখা যাক যে উনি ওকে আবার সেখানকার মতো সেই প্রথম থেকে শুরু করে নাকি এই রিপোর্টটা করে। এখন এটাই হচ্ছে ইয়ে সত্যি সত্যি টিকটিকি পড়তেছে। প্রথম থেকে দেখে না এই রিপোর্টটা করে, এই রিপোর্টগুলো মানে কি না, কোয়াড্রা রিপোর্টগুলো মানে কি না। তারপরে একটা জিনিস শুনে ভালো লাগলো যে ওখানে স্বাস্থ্যসাথী কার্ড অ্যালাউ আছে। তা যদি রিপোর্টের দিক থেকে কোনো স্বাস্থ্যসাথী কার্ডে যদি কাটে তাহলে খুবই ভালো, কেন এটা এই রিপোর্টটা নাকি এখনও ওখানে শুনিনি, একজনের মুখে শুনেছি, একজনের নাকি করেছিল অনেকদিন আগে, বলেছে আঠাশ হাজার পাঁচশো টাকা। তারপর ডাক্তার দেখাতে হবে, ডাক্তার নাকি আটশো টাকা নেবে। তো অনেক দিন আগে করেছে সে, এখন ডাক্তার এমনি বলেছে তিরিশ হাজার টাকা নেবে। তখন দেখা যাক কত নেয়। তো টাকা পয়সা আজকে কিছুই লাগলো না, শুধু যাওয়া আসা খরচা, খাওয়া দাওয়া, এই। আর এই আমার কষ্টটা হচ্ছিলো এই কারণে। আমি ভাবলাম আজকে হয়তো ডাক্তার দেখবে, যদি রিপোর্টটা করে না, যার জন্য না খেয়ে গিয়েছি। তো তো তারপরে ওখানে গিয়ে সেই সাড়ে বারোটার সময় ভাত খেতে বসলাম একটা হোটেলে, চিকেন ভাত।
দেখবো না।
তো চিকেনটা এমন দিয়েছে না, আমার ওই চিকেনটা যেন মনে হচ্ছে মনে হচ্ছিলো যে আমার এইখানটায় লেগে আছে লেগে আছে। বাড়ি এসে সানের ওপর সেই গড়াগড়ি খাচ্ছিলাম। তিনটে একুশের ট্রেনে বাড়ি এসেছি, দিয়ে জামা হাত পা ধুয়ে চোখে মুখে জল দিয়ে ব্যাগে রিপোর্টের ব্যাগগুলো ফেলে আমি সানের ওপর গড়াগড়ি খাচ্ছিলাম। গড়াগড়ি খেয়ে নিয়ে তারপরে বিকালের দিকে উঠলাম, উঠে বাইরে একটু হাওয়া খাচ্ছিলাম, হালকা হাওয়া দিচ্ছিল। তারপরে কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেল। তারপর আবার লাইট জ্বেলে স্নান করলাম বাথরুমের মধ্যে। স্নান টান করে এই দেখো কিচ্ছু ভালো লাগছে না, আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকেও দিয়ে দিয়েছি। আমি বলছি ঘুমিয়ে পড়বো, ওরা যখন আসে আসুক গে, আমি আর কিছু আজকে আমার মেয়ে বলছে লাইভে বসবে না, আমি বলছি পারলে বসবো, না পারলে বসবো না। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো। এই ফার্স্ট টাইম আমি গেলাম, জানি না কেউ কখনো গেছো কি না ওখানে, কিন্তু ওর মধ্যে ঢুকে সত্যি কি শান্তি, এসির হাওয়া, কি ভালো লাগছিল। যেই বাইরে বেরিয়েছি মনে হচ্ছে গায়ে আগুন ধরে গেল। কি কষ্ট শহরে, যে কি রোদ কি রোদ, রোদের মধ্যে কতখানি হাঁটলাম, তারপরে ছাতি নিয়ে যাইনি, আমি এমনি ছাতি ছাড়া চলতে পারি না, কি কষ্ট, জানি না কপালে কি আছে।
তাই মনে হয় বলছিলাম না মা।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night.
Bye, good bye.